আল্লাহ, সারাদিন বসে আছি, কেউ দুটো টাকাও দেয় না। দুই দিন ধরে না খেয়ে রয়েছি। আল্লাহ আমাকে সাহায্য করেন। আল্লাহ, সামনে দুটো ভাই দেখছি, আল্লাহ আমার জন্য ওরা সাহায্য করেন। দান ভাই, আমি গরিব মানুষ, আমাকে একটু সাহায্য করেন না। সারাদিন থেকে না খেয়ে রয়েছি।
দাঁড়াও ভাই, আমিও গরিব মানুষ, দেখছি ক টাকা দেওয়া যায়। যাক, মানি ব্যাগে কয় কয় টাকা আছে, গরিব মানুষটাকে দিই।
দাঁড়ান ভাই, দাঁড়ান, কি করছেন ভাই? এরা ফকির না ভাই, এরা কাজ করার ভাইতে ভাই ফকির সেজে লোকের টাকা মেরে খাবে। তাই ভাই আপনাদের টাকা আপনারা নিয়ে যান, নিয়ে আপনারা যেমনি যাচ্ছেন সেমনি যান। স্যার ফকির ভাই, স্যার এই স্থানে যান তো যেন নারী কোনো দিন।
সত্যি ইরাকে কাজ করা হইতে ভিক্ষা করে, এটা কি সত্যি কি এরকম হয়?
চল তো বন্ধু, গিয়ে বিষয়টা দেখি। ভাই ভাই কেন্দেন না, আপনার মতন আমরাও গরিব, আমাদের সাথে কেউ না থাকলেও আল্লাহ আছে। ভাই আপনি একটু খান। এ নীরব শোন তো, চল আমরা যাই।
চল আমরা যাই।
ভাই এই নাও পাঞ্জাবি, তোমার আর ভিক্ষে করা লাগবে না, আজ থেকে তুমি আমাদের
হাতে মাদ্রাসায় পড়বা।
এবার দেখ ভাইটা কত সুন্দর লাগছে,
কত সুন্দর লাগছে,
মাশাআল্লাহ।
আজ থেকে আমাদের আরো একটা বন্ধু হয়ে গেল। এবার আমরা যতদিন বাঁচি একসঙ্গেই থাকবো।
হ্যালো বন্ধুরা, বাচ্চাদের ইসলামিক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।